এটা পেয়ে আপনি খুশি তো মূলত?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
সর্বপ্রথম আমাদের দিয়ে শুরু করি,
হ্যাঁ,
না না প্রবলেম না, এটা আমাদের দিয়ে শুরু করি। আসসালামু আলাইকুম। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আজকে আমি চলে আসলাম মগবাজার গাবতলা মোড়ে। তো সোশ্যাল মিডিয়াতে আমি একটি স্ট্যাটাস দেখলাম একজন লোকের, তার জন্য মূলত আজকে আসা। আর এই লোকটি সম্পর্কে আমি বলছি আপনাদেরকে, আমার পিছনে দেখতে পাচ্ছেন একজন লোক বসে আছে। ওই লোকটির সম্ভবত একটি পা নেই, আর এখানেই নাকি তিনি 10 থেকে 12 বছর ধরে বসে থাকে, ভিক্ষা করে না, তবে সে নাকি যে যা দেয় তাই নেয়। আর তার ওয়াইফ নাকি মারা গেছে, আর তার ছেলে নাকি মাদ্রাসায় পড়ে, ছোট একটি ছেলে রয়েছে। এইটুকু আমি ইনফরমেশন নিতে পেরেছি। তবে আমি চাচ্ছি তাকে সে যাতে ভিক্ষা না করে, এই জন্য তাকে একটি সারপ্রাইজ দিতে, কিছু করে খেতে পারে। হ্যালো এভরিওয়ান, চলুন ওনার সাথে কিছু কথা বলি আর ওনাকে কি সারপ্রাইজটা দেওয়া যায় এটা সম্পর্কে একটু জানি। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমার নাম ইমন, আপনার নাম?
শাহিন।
শাহিন ভাই।
হ্যাঁ,
আপনার ফেসবুকে একটা পোস্ট দেখলাম, তা হচ্ছে আমাদেরই ভাই ব্রাদার পোস্ট করছে মগবাজার গ্রুপে, আপনাকে
আমি তো এটা জানিও না, মানে আমি তো ঘুমাই না ছিলাম আমাদের সাথে, পরে আমার অন্য একজনে পাইয়া মানে আমারে বলছে।
জানে? হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ পোস্ট করলো। তো আমি হচ্ছি একজন ব্লগার, মানে ভিডিও বানাই, মূলত নিজে ছোটখাটো বিজনেস রিলেটেড ভিডিও বানাই, আর যতটুকু পারি নিজ উদ্যোগে মানুষকে সাহায্য করি। এটা হলো নিজ সামর্থ্য অনুযায়ী সাহায্য।
নিজের সামর্থ্য।
হ্যাঁ, তো আপনার সম্পর্কে যতটুকু আমি ইনফরমেশন পড়লাম, আপনি নাকি এখানে 10-12 বছর
হ্যাঁ, মানে আমি ছোট ট্রেনে গান করেছি,
10-12 বছর ধরে আর কি এখানে ইয়ে করেন, এতটুকু আমি জানি। তো আপনার মানে এখানে কত বছর ধরে আছেন?
এখানে 30 বছর কম হইব না।
30 বছর ধরে।
হ্যাঁ
আচ্ছা, সর্বপ্রথম আপনার নামটি বলেন, আপনার নামটা কি বলেন একটু আমাদের।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহিন মীর।
শাহিন মীর।
হ্যাঁ
আচ্ছা, আমাদের অনেকেই রিকোয়েস্ট করছে আপনাকে একটু সাহায্য করার জন্য, মূলত যেহেতু আপনি ভিক্ষা করেন না, আমি যতটুকু শুনছি, যেহেতু কে কে আছে আপনার?
হ্যাঁ, আর বাসায় মা বাবা আছে, ভাই ব্রাদার আছে, আমার ছেলে আছে, ওয়াইফ নেই, ওয়াইফ মারা গেছে।
আপনার ওয়াইফ আছে? ওয়াইফ মারা গেছে না?
হ্যাঁ, না ছেলে এখন তো ভর্তি নাই, এই জানাতে দিব ভর্তি করে।
ছেলে কি মাদ্রাসায় পড়ে? আচ্ছা, বাচ্চা ছোট না?
আচ্ছা ছোট আর কি, মানে হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা আপনি সবসময় কি এখানেই বসেন মূলত?
হ্যাঁ, এই এক জায়গায়, আমি এক জায়গায় এইখানেই পাইবেন আমারে। আমার দরকার পড়লে মানে এই যে স্টুডিওটা আছে না, এর দ্বারা জিজ্ঞেস করলে পাইবেন যে আমার বাসা কই, বাসা বসে ভালো
এখানেই পাবেন? জি জি। আপনার মূলত সংসারটা চলে কিভাবে তাহলে?
সংসার চলে দেখা গেছে। আমার বাবা টুকটাক করে, আমার বাইরে ছোট বাইরে টুকটাক কাজকর্ম করে, আমি আছি, এই সবাই মিলে জিলে আর কি চলতেছে।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আপনি যেইভাবে কাজটা করেন, যে কোনো সাহায্য দিলে ওইটা দিয়ে চলে মূলত, এটাই তো আপনার এখন পেশা আর কি এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেশা আর কি।
তো আমরা যাচ্ছি এমন একটা কিছু করে দিতে, মানে নিজের সামর্থ্য অনুযায়ী, যাতে করে আপনি একটা একটা বিজনেসের মতো ছোট করে হালাল বিজনেসের মতো করে করতে পারেন, যাতে করে আপনাকে মানুষ অন্য চোখে না দেখে। এটা হলো আমার নিজের পক্ষ থেকে, অন্যভাবে নিবেন না এটা বিষয়টা।
না দেখা নিজের পক্ষ থেকে বলা না না,
এইটা হচ্ছে মূলত
আমরা ওয়েট মাপা মেশিন আর কি।
আমাদের পক্ষ থেকে এটা আপনার গিফট, একটা ওয়েট মাপার মেশিন জন্য।
আচ্ছা,
এটা আপনি একটু দেখেন, এটা নেন,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইটা আপনি মাপবেন, এটা হচ্ছে আপনার জন্য মূলত। এটা আমরা রাখি এখানে একটু।
রাখেন।
অনেকে বললো ভাই যতটুকু পারেন ওনাকে একটু সাহায্য করেন, এটার ব্যাটারি লাগানো আছে।
হুম হুম হুম, সবই মানে ঠিক আছে।
এইটা যেহেতু আমরা চেষ্টা করছি যতটুকু ভালোটা দেওয়া যায়, এটা ব্যাটারি লাগানো আছে, এটা যখন আপনি ইয়ে করবেন অটো লাইট জ্বলবে, লাইট ইয়ে করবে।
হুম,
আমরা চাই অন্য মানুষের থেকে হাত না পেতে আপনি এটা দিয়ে 5 টাকা করে এখন যেহেতু যে খুশি হয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, যে যা খুশি হয়ে দেয়, আমি যে যা খুশি হয়ে দেয় আমি তাই আমারটাও উপহার।
হ্যাঁ, ছোট ইয়া, এটা হলো মাপার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যেহেতু আমরা দিচ্ছি, এটা আমাদের পক্ষ থেকে, এটা আপনি এখন থেকে রেগুলার এখানে ইউজ করবেন,
হ্যাঁ, এটা আপনার পক্ষ থেকে ইউজ করবো আর কি। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো আর কি। কারণ ঘটনা হচ্ছে কি, আমার তো নিজের চলতে হবে তো অসুবিধা, কথা বলছেন, জায়গায় হঠাৎ করে একটা বৃষ্টি নামলো না, আমি দৌড়াবো না, এটা লবো, মানে এটা মানে ঠিক আছে, এই জন্য।
রেগুলার আমরা চাই এটা ইউজ করবেন। জি জি, না এটা সমস্যা না, আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, বাসায় কথা এখানে করতাম।
মানে এটা হলো আমাদের পক্ষ থেকে, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে গিফট, মগবাজার বাসী থেকে আপনাকে একটা ছোট গিফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এইভাবে সাহায্য করার থেকে আমার মনে কিছু একটা করলে এটা বেটার, কি বলেন?
হ্যাঁ বেটার, হ্যাঁ ভালো, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ ঠিক না? একটা হালাল পথে এটা একটা বেটার। আর এটা ডিজিটালটা আপনি ইয়া, তো এটা আপনি যে যত টাকা দেয় এটা নিয়ে কোনো ইয়ে নাই আপনি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। না না, যে যা দেয় খুশি, আমি কোনো ই করি না যে আমার এইটা দিতে হবে, ওইটা।
হ্যাঁ
আমি এখানে আমার সবাই ভালো করে জানে, চেনে, আমার চেনে ভালো করে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাকে একটা গিফট।
Thank you,
যাক, এটা পেয়ে আপনি খুশি তো? মূলত
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
খুশি তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
মগবাজার গ্রুপ সম্পর্কে আপনি কি বলতে চান? আর আমি thanks দিতে চাই এই গ্রুপে যে ছবিটা দিয়েছে, এটা হলো মেবি আসমা, আর একটি ছোট ভাই আছে যে ইনফরমেশন দিছে আমাদেরকে, যে
আচ্ছা আচ্ছা, আমি তো সঠিক যে করছে, হ্যাঁ আমি তো জানি না। হ্যাঁ, যাক, তাদের প্রতি আমারও ভালোবাসা রইলো, তারা একটা উদ্যোগ দিচ্ছে ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করে জানি আল্লাহ সামনে আরো আরো ভালো করুক।
ওনাদের জন্য একটু দোয়া করে দিবেন।
দিছে, আমি তো জানি না
আচ্ছা, এইটা
আমারে, মানে এখানে আমি তো ধরেন আমি যেভাবে বসে থাকি, আমার তো যে হাত দিচ্ছে, আমি তো এমনি কোনো তাউরস করি না, মানে কোনো যার ভালো লাগলে দিল না, যার না ভালো লাগলে না দিল, আমি ঘুমিয়ে থাকি, যারা ভালো লাগে এরা
জি জি জি, হ্যাঁ, এই জন্যই আমরা এটা দিছি, যাতে করে আপনি মানে কেউ যদি একটা ওয়েটটা মাপে, আপনি 2 টাকা 5 টাকা 10 টাকা যে যা খুশি খুশি হয়ে দেখ, এটাই হচ্ছে ওয়েট মেশিন।
আরো প্রতিষ্ঠিত যে যা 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 খুশি হয়ে যায়, এই অবস্থা। যাক, যারা আপনার কাছে আপনাকে ভালো ভালো রাখুক, সামনে আরো মানুষের দেওয়ার ই করুক, দিতে পারেন, এই উদ্যোগটা ভালো থাকুক।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
তো প্রান্ত মাপবা নাকি ওয়েট সর্বপ্রথম? হ্যাঁ,
এই ভিডিও দেখে তারও মানুষ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু মাপি, একজন মাপি, মেপে দেখাই ওনাকে।
হ্যাঁ মাপে না,
আচ্ছা, আমরা একটু মাপি ওয়েটটা নিই প্রথম। না না, জুতো খুলেই মাপি। সর্বপ্রথম আমাদের দিয়ে শুরু করি,
হ্যাঁ
আমাদের দিয়ে শুরু করি। না না, প্রবলেম না, এটা আমাদের দিয়ে শুরু করি। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের দিয়ে শুরু করলাম। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আপনাকে একটা ছোট ইয়া, এটা হলো মাপার জন্য, ঠিক আছে?
উপহার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাপার জন্য দিলাম।
ইনশাল্লাহ।
আপনার প্রথম কাস্টমার হলাম আমি, আপনার প্রথম কাস্টমার আমি।
হ্যাঁ
তো যারা যারা আপনার পোস্টটা শেয়ার করছে সবার জন্য দোয়া করবেন আপনি, একটু বলে দেন আমার এই ক্যামেরা।
ইনশাল্লাহ, দোয়া করি সবাই ভালো ভালো, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সালাম। সামনে জানি আরো মানুষের প্রতি একটা ভালোবাসা মহব্বত এরকম তৈরি করতে পারে, সামনে নিজের অর্থায়নে জানি কিছু কিছু মানুষের গরিব অসহায় যারা আছে তাদেরকে জানি এরকম জানি জনগণ সবাই মিলে জানি হেল্প করতে পারে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
শেয়ার করে, হ্যাঁ
এখানে ভাইরালের কিছু নাই বা ফেস দেখানোর কিছু নাই, একটা মানুষকে হেল্প করাটা বড় বিষয়, ঠিক আছে?
হেল্প করার জন্য বড় বিষয় এটাই, এটাই।